তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আজ এসেছি আরামবাগের সাইড পয়েন্টে, মাল বাঁধা হচ্ছে খেপিমা সাউন্ড, পাশে সোনালী সাউন্ড আছে, আরও পাশে অসিত সাউন্ড, আরও সেট আপ আছে। তো একে একে দেখাবো। তো দেখো বন্ধুরা, মাল বাঁধা হচ্ছে, কাল রাতে কম্পিটিশান আছে, অল ভিডিও আসবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলে অনেক দিন ভিডিও আসে না অ্যাক্সিডেন্টের কারণে। তো পুরো ভিডিওটা শেষ করে দেবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
মানে ক্যাসেটের বক্স চিনতে পারে, এটা বক্সের মেশিনের বক্স, মেশিনের জিনিস।
নতুন 30, নিউ 30, পাশে সোনালি সাউন্ড, নিউ 30, মাল বাঁধা হচ্ছে।
শুভ আমি বনবলি গমস্তা তিসান। হ্যাঁ, না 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 না, একটা মনে হলো ছজন, পাঁচজন পাঁচজন পাঁচজন।
সোনালি সাউন্ড,
এটা উঠবে। হ্যাঁ, ওরকম ছেড়ে তুলে দিচ্ছ না মাথাটা সমানে রাখো। হ্যাঁ,
সোনালি সাউন্ড, খেইমা সাউন্ড, পাশাপাশি মাল বাঁধা হচ্ছে। দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ডিজে চোং লেখাই আছে।
দাদা ভিডিও হচ্ছে নাকি?
হাই মারা,
কি আর করে
দুটো মাল একসঙ্গে বাঁধা হচ্ছে। তো বুনোমার কাছে যাচ্ছি বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। বুনোমা আছে আর অসিতের চারটে সেট আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
অসিত সাউন্ড 2 নম্বর ফিল্ড মাল বাঁধা হচ্ছে, দেখো বন্ধুরা।
এখানে বাঁশ কেটে দিয়ে দিচ্ছি।
2 নম্বর ফিল্ড অসিত সাউন্ড। কাল রোডসের ভিডিও আসবে বন্ধুরা। ও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চোংড়া গাছে বাঁধা হয় না এখনো। তো বনমা সাউন্ড মাল বাঁধা হচ্ছে, দেখো
তাহলে আমাকে ডেকেছিলে আগে শোনো, আমাকে ডেকেছিলে?
বনমা সাউন্ড মাল বাঁধা হচ্ছে।
আবার শোনো, আমাকে ডেকেছিলে আগে। প্রথম কথা হচ্ছে তুমি যখন বললো আমাকে ডেকেছিলে, আমি দ্বিতীয় কথা বলছি আমাকে ডেকেছিলে আগে বলো, দেখিনি তো
তুমি চলে গেলে
কথা শোনো, তুমি আমাকে ডেকেছিলে না আমি তোমাকে ডেকেছি না আগে বলো।
না, কেউ কাউকে ডাকেনি।
তাহলে ভালো করে শোনো, তাহলে গান আমাকে আর বলে লাভ নেই, আর বলে তুমি আমাকে ডাকোনি, আমাকে ডাকো, তুমি আমাকে ডাকেনি।
ঘর যাবে, ঘর যাবে, ঘর যাবে, আছে।
আমি কিছু বলিনি, তুমি যেমন খেয়েছো তো আমি খেয়েছি, ব্যাস গান মানে ঘর চলে যাও।
এই রাউন্ড চোখ বাঁধা হয়েছে, মেশিন এখনো লোড হয় না। বনমা সাউন্ড নতুন 30।
ও মদ খাচ্ছে, মদ খেয়েছো? মদ খাওয়াটা আবার কথা নয় মা, কথা বলছে ওই জীবন তোকে আবার মুখে টর্চ ঢুকে হবে, ওই জন্যই টর্চ ঢুকে দেয় আমাকে চিনে মারা। চুপ করো, চুপ করো। আমি টর্চ।